আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জানব নাম সংশোধনের হলফনামা বাংলা ও ইংলিশ ফরম্যাট দুইটাই বিষয় আমরা জানব। তবু খুব খুব শর্টকাটে আমি আলোচনা করব যাতে আপনারা খুব বুঝতে পারেন এবং করতে পারেন, এবং শেয়ার করব যে কীভাবে এই ফরম্যাটটি ডাউনলোড করবেন বা কোথায় পাবেন। তো এর আগে বলে নিই, এই ফাইলটি এডিট করতে হলে কিন্তু ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারে এবং মাইক্রোসফট অফিস এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার থাকতে হবে, তাহলেই করতে পারবেন। মোবাইলে করতে পারবেন না। অনেকেই কমেন্ট করে যে মোবাইলে তো এডিট করতে পারেন, বা এটা মোবাইলের জন্য না, এটা কম্পিউটারের কাজ, কম্পিউটারে করতে হবে। তো মাইক্রোসফট অফিস বা বিজয় বাহান্ন যদি আপনারা ডাউনলোড করতে চান বা কীভাবে ডাউনলোড করবেন সেই ভিডিওটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো চলে যাওয়ার আগে বলে রাখছি যে চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন বাংলা ফাইলকে সাপোর্ট করুন। আমি প্রথমে বাংলা ফরম্যাটটা শেয়ার করতেছি। তো এখানে দেখেন যে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে মাতা নাম বা বয়স সংশোধন। এখানে আপনি নিজের নাম বা অন্য কারোর নামও যদি হয়, পিতার নাম, যে কোনো নাম কিন্তু আপনি সংশোধন করতে পারেন একটি ফরম্যাট দিয়ে। তো আপনি যার নাম পরিবর্তন করবেন বা যে পরিবর্তন করবে নাম, তো তার নাম ঠিকানা সুন্দরভাবে এখানে দেওয়া আছে, ধর্ম পেশা, এবং তার যে পাসপোর্ট যদি থাকে বা এনআইডি কার্ড থাকে সেটা কিন্তু এখানে নাম্বার দিয়ে দিবে, এবং কি নাম থেকে কোন নাম পরিবর্তন করবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে এবং কবে থেকে। তো এটা কিন্তু আপনি লোটারি পাবলিকেশন কার্যালয়ের মাধ্যমে খুব সহজে এটা করে নিতে পারেন। অবশ্যই এখানে অ্যাডভোকেটের সিগনেচার লাগবে বা স্বাক্ষর লাগবে। তো আমরা এখন যাব যে ইংলিশ ভার্সন আপনারা কীভাবে করবেন দেখে নেই। তো আমরা ইংলিশ ফরম্যাটটা যদি দেখি, এই যে এভাবে দেওয়া আছে যে আপনার একই সেম একই, বাংলা চেয়ে ইংলিশটা আরও খুব শর্টকাট এবং সহজে দেওয়া আছে। এখানে লোটারি পাবলিকেশনের ঠিকানা মানে নাম, তারপর কি নাম থেকে কি নাম পরিবর্তন হবে, যে কি নাম থেকে কি নাম পরিবর্তন হবে সেটা কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, এবং এখানে আপনার নাম এবং অ্যাডভোকেটের সিগনেচার দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা একটি নাম সংশোধনের হলফনামা তৈরি করে নিতে পারেন। তো আমরা এখন জানবো যে হলফনামা কিভাবে ডাউনলোড করবেন বা কোথায় পাবেন এই ফাইলটি। ইউটিউবে আপনি যে ভিডিওটা দেখতেছেন তার নিচে যদি আপনি কমেন্টে যান তাহলে দেখবেন একটা কমেন্ট পিন করা আছে লিঙ্ক সহকারে, যে নিচে দেখাচ্ছে। তো সেখানে গেলেই কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন, খুব সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করেছি। এরপরে সমস্যা হলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি প্রয়োজনীয় মনে হয় অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।